ঈদের যেহেতু সময় খুব অল্প, তার জন্য গেছনু গাবতলী উপজেলার তরুণীহাটে ছোটখাটো একটা গরু কেনার জন্য। এবারে দুঃখের কথা হলো এবার কিন্তু কোনো বেটাসোল গরু কিনবো না, কারণ বাজেট খুবই অল্প, যার জন্য এবার একটা বিটিসোল গরু কিনবো। বাড়ির থেকে বের হয়ে বরাবর রওনা দিসনু প্রথমে সাবগ্রামের দিকে। আর এটা কিন্তু সেই ম্যাটেরিয়ালের দ্বিতীয় বাইপাস। এই রাস্তা দিয়ে আমি সব থেকে বেশি চলাফেরা করি, কারণ রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। জয় বাংলা হাটের মোড়ত আসে ফার্স্ট টাইম আগে তেল নিলাম, কারণ গাড়ির তেল একদমই নাই। যেহেতু 20-20-এ 40 কিলোমিটার আপ ডাউন করা লাগবে, যার জন্য বেশি লয় 200 টাকা তেল লেসনো। তেল নেওয়া শেষ করে বরাবর টান ধরনো আবারও সাবগ্রাম স্ট্যান্ডের দিকে। কিন্তু একটা ভাই আমাকে দিয়ে আমাকে কোষে টান দেওয়া শুরু করলো। অবশ্য ওই ভাইটা আমাকে ধরে পারেনি, কারণ ওই গাড়ির থেকে আমার গাড়িটা অল্প না বড়। কিছুক্ষণ পর ওই হুন্ডাওয়ালা ভাই আমাকে আবারও ওভারটেক করে। যাই হোক, বিষয় লয়, রাস্তার মধ্যে পাকড়া পাকড়ি না করাই ভালো। তারপরে চলে আসলো সাবগ্রাম স্ট্যান্ডও। তার সাবগ্রাম কিন্তু প্রতি মঙ্গলবারে হাট লাগে, এই জন্য এই গরুগুলো হাটত নিয়ে যাচ্ছে সগলি। সাবগ্রাম স্ট্যান্ড পার হয়ে বরাবর চলে আসলো গোলাবাড়ির রাস্তার দিকে। আর এই বরাবর আমাকে কিন্তু 16 কিলোমিটার যাওয়া লাগবে, তারপরে পেয়ে যাবো তরণীহাট। তবে সব থেকে কষ্টদায়ক রাস্তা ছিল এই গোলাবাড়ির রাস্তা, যেটি মনে করেন যে খালি ইটে দিয়ে ভরপুর পুরো রাস্তায়। যার যার হুন্ডো সকাপ একটু জাম জাম ভাব হয়, তারা অবশ্যই একদিন এই রাস্তাতে হুন্ডো নিয়ে আসেন, একদম ফ্রি হয়ে যাবে। গোলাবাড়ি স্ট্যান্ড পার হওয়ার পরপরই কিন্তু সেই সুন্দর একটা ব্রিজ বাড়ায়, আর সেই ব্রিজের ডান পাশেই কিন্তু পোড়াদহ মেলা হয়। হঠাৎ করে রাস্তার মধ্যে কিছু নেতাদের সাথে দেখা হয়, যারা একদম পুরো রাস্তা ব্লক করে থুসলো। আমি অবশ্য চিপে চাপি দিয়ে কষ্ট করে পার হয়েছিল। তারপরে অবশেষে তরণীহাটের মোড়ে চলে আসনো। আসে দেখি এটি সেরকম তো জাম বেজে গেছে। এদিকে দেশি কিছু মুরগিওয়ালাদের সাথেও দেখা হয়ে গেল।
এগুলো মুরগি দেশি নাকি দেশি? এ ভাই, দেশি মুরগি এগুলা কত করে জোড়া?
হ্যাঁ ভাই, একবারে দেখছি। হ্যাঁ
কত জোড়া? কত?
ভাই, সঠিক কইর পাইলাম না, তারপরে আনুমানিক 400 টাকা করে।
400 টাকা পিস। কোটি উঠবে হাফ কেজি এক একটা?
বেশি হবে।
ঠিক কন, তাহলে তো ভালোই।
সবুজ ভাই না?
হ্যাঁ, ভালো আছেন না? <laughs>
যেহেতু হাটের মধ্যে প্রচুর ভিড়, এখন আমার বাইকটা গ্যারেজ করা লাগবে, না হলে এই বাইক হাটের মধ্যে নিয়ে যাওয়া একেবারেই সম্ভব না। প্রতিবার এই গ্যারেজতে আমি গাড়ি থুই, তবে এইবারে একটু ভাড়া বেশি লিছে, 30 টাকা 20 টাকা হলে ভালো হতো। যাই হোক, ব্যাপার লয় ঈদ বাজার। গাড়িটা গ্যারেজ করে ফার্স্ট টাইম আমার আগে টোকেন নেওয়া লাগলো, আর বাকি কিছু অ্যাড্রেসও দেওয়া লাগলো। হাটের ভিতর ঢোকার সাথে সাথে অনেকদিন পরে আমার এক মামাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, প্রায় 8-10 বছর পর। আর খুবই কম টাকার মধ্যে এই হাটর থেকে দেখি দুটো খাসিও লিছে। যেহেতু ঈদের আসলো আর 3 দিন বাকি, এর জন্য এই হাটের মধ্যে কিন্তু সেই রকম জাম। কেউ বা দূর দূরান্ত থেকে কেনার জন্য আসতেছে, আবার কেউ বা বিক্রি করার জন্য আসতেছে। আর এই বছর কিন্তু কুরবানির গরুর দাম একেবারেই কম বললেই চলে। যেই গরুগুলো গতবার 1,70-80 হাজার টাকা বিক্রি করছে, সেই গরুগুলো কিন্তু এবার 1,30-35 হাজার টাকা করে বিক্রি হচ্ছে। যাই হোক, দাম কম হয় ভালো, মধ্যবিত্ত সকল ধরনের মানুষেরা যাতে কুরবানি দিতে পারে। আর এই হাটের এবার একটাই সমস্যা আসলো যে এত পরিমাণে গরু আসলো যে হাটের মতো রাস্তায় আসলো না। তবে এই হাটের ভিতর মাছের দোকানগুলো দেখে খুবই শান্তি, একদম বাঙালি নদীর টাটকা টাটকা মাছ। গরু কেনার দায়িত্ব পাঠিয়ে দিয়েছিলাম আমার বোনতে ও আমার খালাতো ভাইকে, কারণ হাটের মধ্যে গরুগুলো সেই রকম করে হালবো আছে, একদম অবস্থা খুবই খারাপ। তবে শেষমেশ আমরা কিন্তু একটা গরু নিয়েই নিছিলাম, যেই গরুর দাম পড়ছিল মাত্র 55,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।